হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার মরিচাকান্দা গ্রামে। এই গ্রামেরই একজন প্রবাসী ভাই আনোয়ার ভাই অনেক সুন্দরভাবে একটি ব্ল্যাক সোলজার প্রজেক্ট গড়ে তুলেছেন। আজকে আমরা আসছি তার এই প্রজেক্টে আপনাদেরকে দেখাবো এবং তিনি কিভাবে এই ব্ল্যাক সোলজার ফ্রাই করতে উদ্বুদ্ধ হলেন, কিভাবে শুরু করলেন এবং এই ব্ল্যাক সোলজার ফ্রাই দিয়ে তিনি কি রকম আয়ের সম্ভাবনা তৈরি করেছেন সে সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। আর তিনি কোন চিন্তা ভাবনা থেকে ব্ল্যাক সোলজার ফ্রাইটা তৈরি করেছেন এবং কিভাবে তৈরি করেন সেই প্রসেসটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তাহলে চলেন আমরা আনোয়ার ভাইয়ের সাথে কথা বলি। তো এই যে প্রজেক্টটা দেখতেছেন, এখানে আনোয়ার ভাইয়ের ব্ল্যাক সোলজার পোকাগুলো চাষ হচ্ছে। এখানে আপনারা দেখতেছেন যে বিশাল আকারের একটি ঘরের মধ্যে তিনি ব্ল্যাক সোলজার পোকাগুলো চাষ করতেছেন। এখানে দেখতেন হা অসংখ্য বল তিনি দিয়ে রাখছেন। আপনারা যদি এদিকটাতে লক্ষ্য করেন, আপনারা দেখতেছেন যে এখানে অনেকগুলো বল রয়েছে। এই বলের মধ্যে বিভিন্ন সাইজের পোকা রয়েছে। তো ওই দিকটাতে আনোয়ার ভাই দেখা যায় কাজ করতেছে। চলেন আমরা ওনার কাছ থেকে এই জানবো এবং ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো তিনি আসলে কি করতেছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আনোয়ার ভাই কি করতেছিলেন এখানে?
ভাই লার্ভাটা একটু লাড়া দিতেছি।
আচ্ছা, লার্ভা লার্ভা দিতেছেন না? আচ্ছা আচ্ছা। তো আনোয়ার ভাই, আপনার এখানে দেখা যায় অসংখ্য বল রয়েছে, তো এই সব কটার মধ্যে কি লার্ভা রয়েছে না?
জি, সবগুলিতে রেনু আছে, লার্ভা আছে।
আচ্ছা, বিভিন্ন মানে বিভিন্ন বয়সের আছে।
হ্যাঁ, বিভিন্ন বয়সের আছে আর কি।
আমরা যদি এখান থেকে একটা বোল নেই, হাতে নিলাম। দর্শক, এই যে আমরা একটা বোল নিলাম। আচ্ছা, এখানে দেখতেছেন আপনারা ব্ল্যাক সোলজার যে লার্ভাগুলো, এগুলো তো লার্ভাই না?
জি, লার্ভা,
আচ্ছা, একটু আমি দড়ি হাতে, তেমন কোনো সমস্যা নাই।
হ্যাঁ ধরা যায়।
এই যে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। কতদিন বয়সের এগুলো?
এটা ভাই আনুমানিক এগারো বারো দিন হবে।
আচ্ছা, এগারো বারো দিন হবে না? এটা তো এখনো মুরগি খাওয়ানোর উপযোগী।
আর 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 এক থেকে দুই দিন পরে এই মুরগিকে খাওয়ানো যাবে।
এক থেকে কত কেজি হবে এখানে?
এখন আনুমানিক তিন কেজি হবে।
তিন কেজি হবে না? কতদিন সময় জানি লাগছে এটা?
এইটা এগারো বারো দিন এমন হয়েছে আর কি।
এগারো বারো দিন। এই সব অন্যটার মধ্যে তো আরো ছোট আছে না?
এদিকে এটা আপনার সাইড করা আছে, এক এক বয়সের এক এক সাইডের।
জি
আচ্ছা, আমরা যদি আপনার কাছ থেকে জানতে চাই প্রথমে এই যে লার্ভাটা আপনার উৎপাদন করছে, এটার উপকারিতাটা কি? আসলে এটা উৎপাদন করে আপনি কিরকম বেনিফিট বা কিরকম ফলাফল পাচ্ছেন?
ভাই, আলহামদুলিল্লাহ। আগে তো পোলট্রি সেক্টর নিয়ে কাজ করতাম, আপনারা আপনি জানেন আমি সেক্টরটাতেই জেনারেলি পোলট্রি নিয়ে কাজ করি। আর পোলট্রি খাদ্যের দাম বাড়াতে, হ্যাঁ,
আচ্ছা, এটা আমরা সারা বাংলাদেশে দেখতেছি পোলট্রির খাদ্যের অনেক দাম।
পোলট্রি খাদ্যের দামটা যখন উচ্চগতি হয়ে উচ্চগতি হয়ে গেছে, এরপরে আমি একটা প্রতিবেদন দেখছিলাম, এটা হলো আপনার ইয়ার শায়েখ সিরাজ স্যারের, ওনার প্রতিবেদনটা দেখা, ওই প্রতিবেদনটা দেখে একটু কৌতূহলী হইলাম আমি যে আপনার লার্ভা মুরগিকে খাওয়ায়, মাছকে খাওয়ায়, এটাতে প্রোটিনের চাহিদা বেশি, ফ্যাট আছে, মিনারেল আছে, ভিটামিন আছে, তাইলে তো আমার খাদ্যের সবকিছু এটার মধ্যে আছে,
আচ্ছা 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 আচ্ছা, খাদ্যের যত উপাদান থাকে সেগুলো এগুলো এটার মধ্যে রয়েছে।
যত উপাদান আছে। হ্যাঁ, আমার খাদ্যের খাদ্যের মধ্যে যেই যেই উপাদানটা আছে তার থেকেও ডাবল, তার থেকে বেশি উপাদান আছে এখানে।
আচ্ছা
তো ওই হিসাব করে একটু কৌতূহলী হইলাম। শেরপুর থেকে বিশ কেজি পিউপা, শেরপুর থেকে দশ কেজি পিউপা আনলাম, আমার কুমিল্লা থেকে আরো দশ কেজি সংগ্রহ করলাম, মোট বিশ কেজি পিউপা দিয়ে আমি আমার এই প্রজেক্ট শুরু করছি।
আচ্ছা, বিশ কেজি দিয়ে আপনি আছে
ভাই এখানে আপনার আইডিয়াও আসে নাই, এখানে প্রায় প্রায় দুই টনের কাছাকাছি আছে, দুই টনের কাছাকাছি আছে এখানে।
দুই টনের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, বেশ অনেকগুলো আছে আসলে। দর্শক, আমি আসলে ধারণা ছিল না, সেই কারণে আমি বলে ফেলেছি। এখানে প্রায় দুই টনের কাছাকাছি পিউপা, লার্ভা এবং এই যে ফ্রাই রয়েছে। তো আচ্ছা, এই হাউসটাতে দেখতেছি আমরা একটু বড় সাইজের রয়েছে।
এটা এটা পিউপার জন্য করা হয়েছে, মাদার পোকার জন্য করা হয়েছে এটা।
আচ্ছা, এটা মাদার পোকার জন্য করা হয়েছে না?
জি
আচ্ছা আচ্ছা, এখানে তো অসংখ্য রয়েছে এবং এগুলা কি এখান থেকে মাদার পোকা হয়ে যাচ্ছে না? এটা আহ কতদিন হয়েছে এটার বয়সটা?
জি, এখান থেকে মাদার পোকা হইতেছে। এটার বয়সটা আনুমানিক বাইশ চব্বিশ দিন, পঁচিশ দিন এমন হবে।
বাইশ চব্বিশ দিন এরকম। এগুলোকে মুরগিকে এখন খাওয়াবেন না নাকি এটা মাদার করবে?
না, এটা এটা মুরগিকে খাওয়াবো না, মুরগিকে খাওয়াই বল থেকে।
আচ্ছা, বল থেকে খাওয়ান, আর এখান থেকে এগুলো থেকে মাদার হয় না?
জি, বল থেকে, হ্যাঁ, এখান থেকে মাদার হয়।
আচ্ছা আচ্ছা, তো এই যে এই যে বলগুলো আমরা দেখতেছি, এগুলো তো আপনার নেট দিয়ে বেঁধে রাখছেন।
এটা ডিম, ডিমটা হ্যাচিং হ্যাচিং এ বসানো হয়েছে।
আচ্ছা, এখানে আচ্ছা আচ্ছা, হেঁচিয়ে বসানো হয়েছে, সেই কারণে নেট দিয়ে বেঁধে রাখতে হয় নাকি?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এটা হ্যাচিং অলরেডি ফিফটি আপ হয়ে গেছে।
আচ্ছা দর্শক, এই যে এটা এগুলো ছিল ডিমগুলা, এই না এখানে আহ
এটা খোলস, এটা খোলস, এটা খোলস। এই যে এখানে একটু ডিম আছে, এখানে একটু আছে, আর এই যে এখানে একটু আছে, এখানে আছে, হালকা হালকা
আচ্ছা দর্শক, এখানে যে দেখতেছেন আপনি, এগুলো ডিমগুলো দিয়েছিল, তো ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়ে নিচে পড়ে গেছে। এখানে যেগুলো আছে এগুলো রয়েছে, খোলসগুলো রয়েছে। আর ডিম থেকে বাচ্চা হয়ে আপনারা যদি দেখেন এই যে নিচে পড়ে গেছে, একটু বা একটু বড় করে লাড়া দেন দেখাই দর্শকদের দেখাই।
খোলসগুলো আছে। এই যে এই যে এই যে এই যে রেণু হয়ে গেছে,
আচ্ছা দর্শক, আপনারা দেখেন এই যে ডিম থেকে এখানে পড়ে গেছে, এখানে এগুলো রেণু হয়ে গেছে।
এই যে
আর রেণু থেকেই হবে লার্ভা, লার্ভা থেকে পিউপা, পিউপা থেকেই ফ্রাই।
আচ্ছা, তো এ- এই হেচিংটা কতদিন করা লাগে, কতদিন থাকে হেচিং?
এটা আপনার তিন চার দিনে হ্যাচিং কমপ্লিট হয়ে যায়। এটা তিন দিন, এটা আনুমানিক তিন দিন হয়েছে।
আচ্ছা, নিচে কিছু খাবার দিয়ে রাখছেন, ফিট আছে, যেখান থেকে খা নিচে পড়ে যায়, ডিমটা ফুটে।
হ্যাঁ, নিচে ফিট আছে এটা।
আহ, দর্শক, এটা কিন্তু উৎপাদন করা খুবই সহজ যদি আপনারা আহ, বুঝতে পারেন বা করতে পারেন। তো একটু ভাই, একটু প্রসেসটা যদি একটু বলতেন। কারণ
প্রসেসটা মূলত আমরা তো আমি এটার ফার্স্ট স্টেপ হলো ফ্লাই, ফ্লাইয়ের পরে ফ্লাই থেকে ফ্লাই থেকে ডিম সংগ্রহ করি, ডিম থেকে হ্যাচিং রেণু হয়। এই যে এটা এটা যেটা দেখাচ্ছি এটা রেণু। এই রেণুর পরের স্টেপ হলো লার্ভা, যেটা বলের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বল থেকে যেটা মাদারের জন্য তৈরি করব, এটা দেখা গেছে আমার আজকে দুশো কেজি লার্ভা হয়েছে, এখান থেকে আমি বিশ কেজি লার্ভা হাউজে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা
এইভাবে এটা কন্টিনিউ প্রসেসিং রাখা লাগে, প্রতি দুই দিন তিন দিন অন্তর অন্তর আমার যেন আট দশ কেজি পিউপা হয়, এই সিস্টেম রাখা লাগে, রানিং থাকা লাগে।
আচ্ছা।
এটা
আহ, আনোয়ার ভাই, আমরা যতটুকু জানতে পারছি যে আপনি প্রথম যে এই লার্ভাটা বা এই ফ্লাইটা চাষ করেছেন, এটা শুধু আপনার নিজের চাহিদা মেটানোর জন্য, নিজের মুরগিকে খাওয়ানো যায়।
আমার নিজের চাহিদার জন্য।
এখন আমি যা দেখতেছি এখান থেকে তো আপনি চি- ইচ্ছা করলে আপনার এলাকায় যদি কেউ নিতে চায় বা এলাকায় আপনি কিন্তু উম, মানে বাণিজ্যিকভাবে এবং বিক্রিও করতে পারবেন। আপনি কি করতেছেন বিক্রি এখন?
এটা ভাই কিছু পিউপা বিক্রি করতে পারি।
আচ্ছা, কিছু পিউপা।
হ্যাঁ, কারণ আমার তো আপনি জানেন আমার মুরগির খামার আছে, যেটা যেটা তো বলার কিছু নেই আপনার কাছে।
আহ, আপনার বিশাল বড় খামার রয়েছে।
নতুন করে আপনার এখন আবার নতুন করে মৎস্যতে আমি অ্যাক্টিভ হচ্ছি।
আচ্ছা
আমার পার ডে দুই থেকে দুই থেকে আড়াইশো কেজি তিনশো কেজি আমার আমার লার্ভার প্রয়োজন হয়।
আচ্ছা দর্শক, আমি আপনাদেরকে একটু আহ, ওনার পি- পুকুরটা দেখাবো। এই যেই যেই এখানে এটার পিছনে বিশাল একটা পুকুর রয়েছে, ওই পুকুরে তিনি মাছ চাষ করেছেন। আমরা যতটুকু জানতে চেয়ে পেরেছি উনি কিন্তু আহ, বিলুপ্ত প্রজাতির যেটা চিতল, আহ, চিতল মাছ বলে, এই চিতল মাছ চাষ করতেছেন। যে মাছটা রাক্ষসী মাছ, আহ, অনেকে চাষ করতে চায় না, উনি সেই মাছ চাষ করতেছে। আসলে মাছ এখন ধরে দেখানো যাবে না, আপনাদের পুকুরটা দেখানো যাবে। তো মাছের খাদ্য হিসাবে এ- এটা ব্যবহার করতেছেন এখন না?
জি,
আচ্ছা, প্রতিদিন কি পরিমাণ খাবার মা- মাছকে এবং মুরগিকে আপনারা এখান থেকে দিচ্ছেন?
মাছকে আমি পার ডে পঁচিশ তিরিশ কেজি দেই, আর বাকিটা হলো মুরগির জন্য।
আচ্ছা, তো এগুলো তো আপনার মাদার, আহ ওই দিকটাতে আরো অনেকগুলো রয়েছে। আচ্ছা, যদি যারা কেউ যদি মানে এগুলো করতে চায় তাহলে আপনার কাছ থেকে কিভাবে শুরু করবে বা কি নিয়ে গেলে তারা করতে পারবে?
মূলত আপনার যে এটার এটার প্রাথমিক একটা ধারণার প্রয়োজন, এটার প্রসেসিংটা সে দেখা লাগবে কিভাবে কিভাবে পরিচর্যা করতে হবে।
আচ্ছা আচ্ছা, প্রসেসিংটা দেখ।
প্রসেসিং যদি না দেখে হুট করে পিউপা দিয়ে করতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দর্শক এখানে অসংখ্য রয়েছে। আর খাবার কি দিচ্ছেন ভাই?
এটা এটা সবজি আলু, শুধু আলু।
আহ, শুধু আলু দিচ্ছেন না? আচ্ছা, এগুলো কি?
আমি আবার আলুটা যে আপনার কোল্ড স্টোর থেকে রিজেক্ট আলুটা সংগ্রহ করি,
আচ্ছা আচ্ছা।
প্লে স্টোর থেকে নিজে আলুটা সংগ্রহ করেন, সেক্ষেত্রে আপনার খরচটা অনেক কমই পড়ে।
জি জি,
বা আচ্ছা, এগুলো হচ্ছে গিয়া, আচ্ছা এগুলো রেনু।
এটা রেনু, এটা এটা চার পাঁচ দিন বয়স,
আচ্ছা দর্শক, এগুলো হচ্ছে রেনু, চার পাঁচ দিন পাঁচ দিন বয়স।
পাঁচ দিন পাঁচ দিন বয়স এটা।
আহ, এটা কি এই বলেই থাকবে নাকি এখান থেকে?
না, এখান থেকে ভাগ হবে এটা, এটা আজকে আজকে ফিফটি পার্সেন্ট কমে যাবে।
আচ্ছা, বাঘ হবে।
আপনি ধরে দেখেন গরম, তাদের পরিমাণ বেশি হওয়ার কারণে এটা গরম হয়ে গেছে।
আচ্ছা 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 দর্শক, এটা কিন্তু গরম, হ্যাঁ এটার পরিমাণ বেশি, সে কারণে এটা গরম। আহ, এটা এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ছোট আছে, কিছু বড় আছে, এক সাইজ না, কারণ ডিম থেকে ফুটটা বের হতে তো সময় লাগে দুই একদিন, একটা আগে বের হয় একটা পরে বের হয়। আচ্ছা, তো আনোয়ার ভাই, এখানে দেখতেছি আপনি অসংখ্য আহ
পিউপা,
পিউপা রয়েছে, এগুলো হচ্ছে কি আপনি হাউস ইয়া দিবেন না, লাভ কিসে দিবেন?
এটা লাভ কেসের মধ্যে দেবো। জি
আচ্ছা দর্শক, এখানে অনেকগুলো পিউপা রয়েছে, এগুলো কিন্তু তিনি লাভ কিসে দিবেন, এখান থেকেই ফ্রাই হবে। অলরেডি কালো হয়ে গেছে, কিছু কিছু, না না কিছু এখনো বের হয় না এখান থেকে।
না, এখান থেকে বের হয় নাই, এখানে স্টিক হইতেছে, এই যে এই যে স্টিক হইতেছে, এই যে স্টিক হইতেছে এটা।
আচ্ছা কালো হয়ে কি আবার সাদা হয়?
না, এটা শক্ত হয়ে যাবে, এটা শক্ত হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, এই যে
এই যে এটা এটা ফ্লাই হবে, এটা ফ্লাই হতে আর দুই তিন দিন পরে ফ্লাই হবে।
আচ্ছা, এইভাবে শক্ত হয়ে যায়, শক্ত হয়ে পরে এখান থেকে বের হয়ে যায় খোলস থেকে, ভিতর থেকে না?
হ্যাঁ, শক্ত হওয়ার পরে ফ্লাই হবে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে পিউপাটিগুলো এই লাভ কেসের ভিতরে দিয়ে দিবেন না?
জি জি,
আচ্ছা দর্শক, এখানে কিন্তু আপনারা দেখতেছেন যে যেটা হচ্ছে তার লাভ কেস, লাভ কেসের ভিতরে অসংখ্য ফ্লাই রয়েছে। আমরা ভিতরে ঢুকিয়ে প্রবেশ করে আপনাকে দেখাবো। তো আনোয়ার ভাই, এটা হচ্ছে আপনার যেখানে যে মা মাছিগুলোকে রাখা হয় সেই জায়গাটা আমরা বসে আছি। তো এখানে আমরা দেখলাম যে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে এই বন্ধু মাছিগুলো আপনারা লালন পালন করতেছেন। তো এখানে যে কাঠটি রয়েছে, এই কাঠটির মধ্যে মূলত মাছিটার কাজটা কি?
কাঠের মধ্যে এই যে মাছের ডিম পারে,
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে আচ্ছা।
এই যে মাছের ডিম
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে এই যে সাদা সাদা কাঠের মধ্যে এগুলো হচ্ছে গিয়া এই মাছির ডিমগুলা, আর এই যে মাছিগুলা এই কাঠগুলো দিয়ে রাখছে মূলত ডিম পাড়ার জন্য। তো এখান তো আরো অনেক জায়গা আছে, ওইখানে ডিম না পেরে শুধু কাঠের ভিতরে কেন পারে?
আপনার এই ডিব্বার মধ্যে,
আচ্ছা, এই ডিব্বার মধ্যে কি রাখছেন?
আপনার এই ডিব্বার মধ্যে খড় দেওয়া আছে, যেটা সরিষা থেকে বানানো হয় খড়। খড়টাকে প্রেস বানায়, প্রেস বানানোর পরে এখানে দেওয়া আছে, এখান থেকে একটা স্মাইল আসে।
আচ্ছা, একটা স্নেল আছে না?
হ্যাঁ, একটা স্মাইল আসে। এরা মনে করে তাদের বাচ্চারা এখানে খাদ্য পাবে।
আচ্ছা, এখানে ডিম পারলে খাদ্য পাবে।
হ্যাঁ, এখানে ডিম পারলে তারা খাদ্য পাবে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি এখানে দর্শক, এখানে কিছু ডিম উনি সংগ্রহ করেছেন। এই যে দেখেন ডিমগুলো সংগ্রহ করেছেন, অনেকগুলো ডিম রয়েছে। আচ্ছা, ডিম থেকে বাচ্চা বেরোতে কতদিন সময় লাগে?
ডিম থেকে ডিমটা হ্যাচিং হইতে আপনার তিন থেকে চার দিন সময় লাগে।
আচ্ছা, তিন থেকে চার দিন সময় লাগে। এই মাছিগুলো আমরা দেখতেছি অনেকগুলো মাছির নিচে মরে পড়ে আছে। আসলে এই মাছিগুলোর আয়ুকাল কতদিন?
মাছিটার আয়ুকাল আপনার সাত আট দিন।
সাত থেকে আট দিন। আচ্ছা আচ্ছা, সাত থেকে আট দিন। তার জীবন দশা একবারই বাচ্চা বা ডিম দেয় নাকি?
জি,
আচ্ছা, একবার ডিম দেওয়ার পরে সে মারা যায়।
আপনার পুরুষটা ব্রিডিং করার পরে মারা যায়, আর মহিলাটা ডিম পাড়ার পরে মারা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরুষ মাছিটা ব্রিডিং করার পরেই মারা যায়, আর মহিলাটা যেটা ডিম পরে মারা যায়।
ডিম পাড়ার পরে মারা যায়।
আচ্ছা আচ্ছা, তো ডিম থেকে বাচ্চা বের হতে সময় লাগে কতদিন জানি বলছিলেন?
তিন থেকে চার দিন।
তিন থেকে চার দিন। আচ্ছা, আপনারা তো এই ডিমগুলোকে নিয়ে পরে হেচিংয়ে দিবেন না?
এইটা এইটা হ্যাচিং এ দেওয়া হয়।
আচ্ছা, কতটা কার্ডে কত থেকে মানে কত গ্রাম করে ডিম পাচ্ছেন?
মূলত আমার আমার লাভ কেস থেকে পার ডে আমি একশো গ্রামের মতো ডিম পাই।
আচ্ছা, এটা হচ্ছে লাভ কেস না?
জি,
আচ্ছা, এই লাভ কেস থেকে প্রতিদিন একশো গ্রাম ডিম পান।
একশো গ্রামের মতো ডিম পাওয়া যায়।
একশো গ্রাম ডিম থেকে কত গ্রাম মানে কত কেজি লার্ভা উৎপাদন করা যায়?
আপনার একশো গ্রাম ডিম থেকে আড়াইশো থেকে তিনশো কেজি লার্ভা উৎপাদন করা যায়।
আড়াইশো থেকে তিনশো কেজি একশো গ্রাম থেকে?
হ্যাঁ, জি।
আচ্ছা, তাহলে তো একশো গ্রাম ডিমে মানে একশো গ্রাম ডিমে কয়েক কোটি ডিম থাকে, মানে
এক এক গ্রাম এক গ্রাম ডিমের মধ্যে এক গ্রাম ডিম থেকে আপনি তিন কেজি লার্ভা উৎপাদন করতে পারবেন।
এক গ্রাম থেকেই তিন কেজি।
জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখতেছেন যে এই যে বন্ধু মাছিগুলা বন্ধু উনি চাষ করতেছেন, এটা হচ্ছে গিয়া ব্লাক সোলজার ফ্লাই। হ্যাঁ, ব্লাক সোলজার ফ্লাই দেওয়ার কারণ হচ্ছে আপনারা যদি দেখেন এই যে এগুলো কিন্তু আমাদের হাতে বসতেছে, এগুলো কালো, এই কালো সে কারণে এগুলোকে ব্লাক সোলজার বলা হয়েছে। আর এটা মূলত দেশের বাইরে বিভিন্ন দেশে অনেক আগে থেকেই চালু ছিল, বাংলাদেশে কিন্তু এটা চালু হয়েছে নতুন মাত্র। আর বাংলাদেশে এই ব্ল্যাক সোলজার ফ্রাইটা যদি বাণিজ্যিকভাবে করা যায় তাহলে কিন্তু আমাদের দেশে যে মাছ এবং পোলট্রি সেক্টর রয়েছে সেখানে বিরাট একটা ভূমিকা পালন করবে।
আমরা তো আপনার মোটামুটি এই পিউপা, লার্ভা এবং ফ্লাই সবকিছুই দেখলাম। তো এখন যদি আমাদের আপনার কাছ থেকে কেউ এই লার্ভা বা পিউপা সংগ্রহ করতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে, যদি একটু যোগাযোগের মাধ্যমটা বলতেন।
আমার যোগাযোগের যোগাযোগের মাধ্যম তো মোবাইল নাম্বার আছে, এটা হলো zero one nine double one nine eight four nine two five,
আচ্ছা আচ্ছা
imo plus কলের নাম্বার এটা।
আচ্ছা আচ্ছা
আরেকটা হলো আমার লোকেশন হলো মরিচাকান্দা, দেবিদ্বার, কুমিল্লা।
আচ্ছা। প্রতি কেজি এই পিউপার দাম কত নিচ্ছেন?
এটা ভাই আসলে আমি নিজে এক হাজার টাকা কেজি কিনে কিনে আনছি, ওই হিসাবে আমি চেষ্টা করি এক হাজার টাকা কেজি বিক্রি করার জন্য।
আচ্ছা, এক হাজার নিয়ে আসছেন তাই এক হাজারই বিক্রি করবেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, আপনি তো একটু কমায় বিক্রি করতে পারেন।
আসলে ইচ্ছায় ইচ্ছা থাকলে উপায় হয়, করতে পারি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো যদি মনে করেন আপনি তো এখানে আশেপাশে যদি কেউ থাকে তাহলে আপনি এখান থেকে নিয়ে যাবে, অনেকে তো দূর থেকে সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে কি এটা কুরিয়ারে বা কোনো মাধ্যমে পাঠানো সম্ভব হয়?
না, কুরিয়ারে আমি মাল ডেলিভারি করব না, কারণ কুরিয়ারে যখন মালটা পার্সেল করে পাঠানোর চেষ্টা করব তখন এরা যখন এক জায়গায় থাকবে, যারা ঘনত্ব তাদের বেশি হবে, তখন তারা হিট হয়ে যাবে।
আচ্ছা
ওভার হিটের কারণে এখানে পিউপা নষ্ট হয়, পিউপা মারা যায়, তারপর বাকি যে পিউপাগুলি থাকে এগুলো দুর্বল হয়ে যায়, ওরা রেজাল্ট ভালো পাবে না, এই জন্য আমি কুরিয়ার মাল ডেলিভারি করি না।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই ব্ল্যাক সোলজার নিয়ে ভবিষ্যৎ সম্ভাবনা কি বা ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ ভবিষ্যৎ সম্ভাবনা হলো আমি আগামী সিজনের মধ্যে পার ডে এক টন লার্ভা উৎপাদন করবো ইনশাআল্লাহ।
একটু আচ্ছা, আমরাও দোয়া করি আপনার আশা বাস্তবায়ন হোক। আপনি ভালো থাকবেন। ধন্যবাদ আমাদের সমাজের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।